আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, মক্কাবাসী চিনল না তোমার। আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, মক্কাবাসী চিনল না তোমার। না দেখিয়া করি সালাম, না দেখিয়া করি সালাম হাজার হাজার বার, মক্কাবাসী চিনল না তোমার। আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, মক্কাবাসী চিনল না তোমার। পাথর মারে আঘাত করে জ্বলে সারা দেহ, অভিশাপ না দিলেন আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো। পাথর মারে আঘাত করে জ্বলে সারা দেহ, অভিশাপ না দিলেন আমার দয়ার নবী গো, আমার দয়ার নবী গো। আরে দেহ জ্বলে রক্ত ঝরে, হে দেহ জ্বলে রক্ত ঝরে, অভিশাপ না দিলেন কার? মক্কাবাসী চিনল না তোমার। আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, মক্কাবাসী চিনল না তোমার। জীবন থাকিতে নবী হইল না দিদার, কবর হাসর পুলসিরাতে আমায় কইর পার, নবী আমায় কইর পার। জীবন থাকিতে নবী হইল না দিদার, কবর হাসর পুলসিরাতে আমায় কইর পার, নবী আমায় কইর পার। আর সুপারিশি কইরা তুমি, সুপারিশি কইরা তুমি আমায় কইর পার। মক্কাবাসী চিনল না তোমার। আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, মক্কাবাসী চিনল না তোমার। আর না দেখিয়া করি সালাম, না দেখিয়া করি সালাম হাজার হাজার বার, মক্কাবাসী চিনল না তোমার। আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, মক্কাবাসী চিনল না তোমার।